সাথে কয়েকটা কথাও তোমাদেরকে বলার রয়েছে। আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেখান থেকে মানে টেস্ট করানো হয়েছে, আর আমার হচ্ছে গিয়ে একটা স্টোন ধরা পড়েছে কিডনিতে। তো সেটা ডাক্তার বলেছে যে ওষুধ খেলেই কমে যাবে। মানে তো এই দেখো, এটা হচ্ছে আমার জন্য, আর এই দুটো মানে আমারটা আর মারটা নেওয়া হয়েছে পিন্টু অ্যান্ড ব্রাদার্স থেকে, আর ঠাম্মারটা অন্য দোকান থেকে নেওয়া হয়েছে।
Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে এইটিনথ জুলাই, শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর দুটোর মতন। তো এখান থেকে দেখো জুতো নিলাম। বেসিক্যালি এসেছিলাম তো অন্য একটা কারণেই, তো যেহেতু মানে ভগবানের আশীর্বাদে কোনো সেরকম কোনো প্রবলেম নেই আপাতত, সেজন্য আমি ব্লগটা করছি না, তো আজকের ব্লগটা আমি করতাম না। এখন আমরা খেতে এসেছি ইউবরাজে, তো এখান থেকে দুটো জুতো নিলাম। কী কী নিয়েছি সেগুলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। মুখ চোখ দেখে বুঝতেই পারছো, কারণ তোমরা জানো আগের দিনের ব্লগগুলো দেখেছো। তো আমরা গিয়েছিলাম হলদিবাড়িতে, ওখানে আমার শরীর খারাপ হয়েছিল। আজকে বেসিক্যালি ডাক্তার দেখাতে এসেছিলাম। একটা প্রবলেম রয়েছে, তবে সেটার সলিউশনও রয়েছে, ওটা তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো এখন আপাতত চলো ইউবরাজ যাই, গিয়ে খাওয়া দাওয়া করবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে।
আজকে অনেক দিন পর ইউবরাজে আসলাম, because এর পাশেই ছিল পিন্টু অ্যান্ড ব্রাদার্স, ওখান থেকে যেহেতু জুতোগুলো নিলাম সেজন্য এখানেই চলে এসেছি।
এই দেখো আমরা এখন ইউবরাজে চলে এসেছি, আর খাবারটা অর্ডার করলাম, আসুক তারপর তোমাদেরকে দেখাবো। এই যে
তো দেখো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদেরকে কিন্তু প্লেটগুলো দিয়ে গেল, আর কি কি অর্ডার করেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, কারণ একটু পরেই চলে আসবে। তো এই যে আমাদের চলে এসেছে। আজকে আমরা অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে গিয়ে চিলি চিকেন। দুটোই খেতে ভীষণ ভালো ছিল। আর চিকেন ফ্রাইড রাইসটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু অনেক কিছু ভেজিটেবল দেওয়া রয়েছে, মানে অ্যাকচুয়ালি মিক্স ফ্রাইড রাইস বলাও চলে, কিন্তু মিক্স ফ্রাইড রাইসের মধ্যে চিংড়ি মাছ টাছ থাকে, অনেক কিছুই থাকে। চিংড়ি মাছটা বাদে মোটামুটি সব কিছুই ছিল, মানে ডিম থেকে শুরু করে অনেক কিছুই। তো যেহেতু ওরও খিদে পেয়েছিল আর আমারও খিদে পেয়েছিল, সেজন্যই আর কি খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর চিকেন ফ্রাইড রাইসটা এতটা টেস্টি হয়েছিল যে এর সাথে না চিলি চিকেনটা দরকার ছিল না, মানে ফ্রাইড রাইসটা খেলেই সুন্দর পেট ভরে যেত, আর ফ্রাইড রাইসটা একাও ভালো লাগছিল খেতে। তো যাই হোক, ভালোই লেগেছে মোটামুটি আমাদের। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখতে থাকো পুরোটা। তো এই দেখো খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে এখানে আসলাম, ঠাম্মার জন্য জুতোটা নিলাম, কারণ ওই দোকানে ঠাম্মারটা হয়নি, সেই কারণে ঠাম্মারটা এখান থেকে নিয়ে নিয়েছি। তো চলো এখন বাড়ি চলে যাব।
বাড়িতে গিয়ে পরে তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখতে থাকো। এই ব্লগটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, মানে শনিবার দিনের ব্লগ। কালকে কিছুই আর ব্লগ বানানো হয়নি, because কালকে আসতেও দেরি হয়ে গিয়েছে, কারণ অনেক ওষুধ টষুধ নিয়ে আসতে হয়েছে, সেই কারণে আর টাইম হয়নি। তো দেখো সকালবেলা আজকে আমার শাশুড়ি মা কী কী রান্না করেছে। যেহেতু আমার অনেক ওষুধ খেতে হবে সেই কারণে সকালে আজকে ভাতই খাচ্ছি, মানে এই কয়েকদিন এখন ভাতই খেতে হবে যেহেতু অনেকগুলো ওষুধ রয়েছে। তো দেখো আজকের মেনুতে কি কি রয়েছে। আজকে সকালবেলা ঘি, তারপর হচ্ছে পটল ভাজা, মাছ ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এগুলো দিয়েই খাবো। আর এগুলো খেতে না বেশ ভালো লাগে, গরম গরম দারুণ লাগছিল, একদম স্কুলের দিনগুলোর কথা মনে পড়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। হ্যালো এভরিওয়ান, তো কালকে আমি যেই শপিংগুলো করেছিলাম সেগুলো তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কিছুই শেয়ার করা হয়নি। তো ভাবছি যে ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর তার সাথে কয়েকটা কথাও তোমাদেরকে বলার রয়েছে। আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেখান থেকে মানে টেস্ট করানো হয়েছে, আর আমার হচ্ছে গিয়ে একটা স্টোন ধরা পড়েছে কিডনিতে। তো সেটা ডাক্তার বলেছে যে ওষুধ খেলেই কমে যাবে, মানে আমি এখন ওষুধ খাচ্ছি আর সাথে খাওয়া দাওয়াটাও ঠিকভাবেই করছি টাইম মতন সব কিছু। তো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে যখন শুনেছিলাম তখন মানে একটু রিল্যাক্স হয়েছিলাম, নয়তো তো আমি তার আগে পর্যন্ত ভীষণই ভয় পাচ্ছিলাম। ইভেন আমি মানে কান্না করে দিয়েছিলাম এরকম একটা ব্যাপার, কারণ আমার শুনেই ভয় লেগে গিয়েছিল প্রথমে। তো তারপর যখন ডক্টরের সামনে গিয়ে কথা হলো, ডক্টরের সাথে সব কিছু আলোচনা হলো, তখন ডক্টর বললো যে সেরকম কোনো ভয়ের কিছু নেই, ওষুধ খেলে আর প্রচুর পরিমাণে জল খেতে হবে, তো জল খেলে ঠিক হয়ে যাবে, মানে বেরিয়ে যাবে। তো যাই হোক, আপাতত সেগুলোই চলছে, ওষুধও চলছে, সাথে জলও খাচ্ছি বেশি করে করে, আর খাওয়া দাওয়া ঠিকঠাকভাবেই চলছে। আর সেদিনকে এটা শোনার পর তারপরে হচ্ছে কি আমি একটু ঠিক হয়েছিলাম। তো তারপরে আমি কিছু শপিংও করেছি, তো সেগুলোই ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করব। কি বলতো, সবসময় মুড অফ করে থাকলে তো হবে না, মানুষের লাইফ তো প্রবলেম থাকবেই, সাথে কিন্তু আমাদের মানে খুশি থাকার জন্য অনেক কিছু করতে হয়। তো সেই টাইমে আমার মনে হয়েছিল আর সুরজিতেরও মনে হয়েছিল যে চলো কিছু কেনাকাটি করি, তাহলে তোমার ভালো লাগবে, সেজন্যই গিয়েছিলাম বেসিক্যালি। তো কিনতে গিয়ে অনেক কিছুই কিনে ফেলেছি, তো চলো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। সেরকম যখন মানে ভয়ের ব্যাপার নেই সেজন্যই আমি এতটা রিল্যাক্সড। আর অনেকেরই, আমি অনেকের কাছে শুনলাম যে অনেকেরই হয়েছে, আর সেগুলো মানে ঠিকঠাক ওষুধ খেলে আর জল খেলে ঠিকও হয়ে যায়। তো সেজন্য আমি অতটা এখন আর ভয় পাচ্ছি না, আর ভয় পেয়ে তো কোনো লাভও নেই বেসিক্যালি, তো সেজন্য আমি এখন আর কোনো ভয়ই পাচ্ছি না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে হচ্ছে কী কী কিনেছিলাম ওদিন। তো বেসিক্যালি আমরা হচ্ছে জুতোই কিনেছিলাম, তোমরা তো দেখেইছো। তো চলো তোমাদেরকে সেটাই দেখাই যে কী কী জুতো কিনেছি, আর তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না, ভালো লাগবে। এই দেখো পিন্টু অ্যান্ড ব্রাদার্সে গিয়েছিলাম, তো এখান থেকে কয়েকটা জুতো কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখো, এই একটা জুতো নিয়েছিলাম, এই যে এই জুতোটা নিয়েছি হচ্ছে আমার শাশুড়ি মার জন্য। তো এই যে এই যে জুতোটা, হুম কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর যেহেতু আমার শাশুড়ি মার পায়ে ব্যথা, সেজন্য একটু উঁচু জুতো পরে আর কি, হিল টাইপের, তো এটাই আনা হয়েছে। আর এটা হচ্ছে মানে সফটও রয়েছে, প্লাস এটা হচ্ছে মানে ওয়াটারপ্রুফ রয়েছে। তবে কি হয়েছে বলো তো, জুতোটা অ্যাকচুয়ালি আমি আমার পায়ের মাপে নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম যে আমার পা আর আমার শাশুড়ি পা মার পা হয়তো এক সমানই, তো অ্যাকচুয়ালি ওনার পা একটু ছোট রয়েছে, তো এটা হচ্ছে এক সাইজ ছোট লাগবে, তো এটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো এই জুতোটাই একমাত্র যেটা চেঞ্জ করতে হবে। তো আরও আরও জুতো কিনেছি, তারাও তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি একটা একটা করে। তো এটা চলে গেল আমার শাশুড়ি মার, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো, এটা নিয়েছি হচ্ছে ঠাম্মার জন্য। এটা তো পরে নিলাম, কারণ আগে ঠাম্মার জন্য ওই দোকানে কিছু পছন্দ হচ্ছিল না, পরে এটা নিয়েছি ঠাম্মার জন্য। এটাও একদম সফট রয়েছে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর এটাও। তো এই যে এই যে এটা হচ্ছে ঠাম্মার জন্য, দেখতেই পাচ্ছ আশা করি। তো এই যে এটা হচ্ছে ঠাম্মার, এটা রয়েছে মায়ের, মায়েরটা পাল্টাতে হবে। ঠাম্মারটা একদম ঠিক হয়েছে। আমি ভেবেছিলাম যে ঠাম্মারটা হয়তো প্রবলেম হতে পারে, যে ঠাম্মার পা যেহেতু একটু বড় রয়েছে, আমি ভেবেছিলাম যে ঠাম্মারটা হয়তো প্রবলেম হবে, কিন্তু ঠাম্মারটাও কোনো প্রবলেম হয়নি। তো ঠাম্মারটা হয়ে গিয়েছে। এবার দেখাচ্ছি আমারটা। তো এই দেখো, এটা হচ্ছে আমার জন্য। আর এই দুটো মানে আমারটা আর মারটা নেওয়া হয়েছে পিন্টু অ্যান্ড ব্রাদার্স থেকে, আর ঠাম্মারটা অন্য দোকান থেকে নেওয়া হয়েছে, because ঠাম্মার জুতোটা বললাম যে ওখানে পছন্দ হচ্ছিল না, আর যেটা পছন্দ হচ্ছিলো ওটা সাইজ ছিল না, তো এখানে পেয়ে গিয়েছি, এখান থেকে নিয়ে নিয়েছি। আর এই দেখো, আমি নিয়েছি এই জুতোটা, ঠিক আছে। তো এই জুতোটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। কালারটা বেশ অন্যরকম লেগেছিলো, আমার ভালো লেগেছিলো কালারটা। অনেক কালার ছিল, অনেক কালার ছিল না, এটার মধ্যে দুটো কালারই ছিল, একটা গ্রে কালার ছিল আর একটা হচ্ছে এই কালারটা। তো গ্রে কালার থেকে এই কালারটাই ও বললো যে বেশি ভালো লাগছে, পরে এটাই নিলাম। তো দেখো কেমন হয়েছে, এই যে। তো এরকম টাইপের আমার জুতো রয়েছে, তবে হচ্ছে গিয়ে এটা একটু অন্যরকম, এই জুতোটা একটু অন্যরকম, তো ভাবলাম যে এটাই নিই, তো এটাই নিয়ে নিয়েছি, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
দেখো এখন কিন্তু আমরা সবাই মিলে লাঞ্চ করে নিব। তো সকালে কি কি খেয়েছি ওগুলো তো দেখিয়েছি, আর দুপুরবেলা আজকে রয়েছে একটা সবজি আর তার সাথে রয়েছে মাছের ঝোল, যেটা পোস্ত সর্ষে দিয়ে করেছে। আর এই মাছগুলোর নাম হচ্ছে পুঁটি মাছ, কিন্তু একটু বড় টাইপের, জাপানি পুঁটি বা কিছু হবে এরকম। তো মাছগুলো খেতে বেশ টেস্টি ছিল। আমি
আমরা তো সকালেও খেয়েছি, তো দুপুরবেলাও ভালোই হয়েছিল খেতে। চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা করি।
এই দেখো আজকে একটু এখন ঘুরতে বেরোচ্ছি, রেডি হলাম। মিমি ফোন করে বললো রেডি হতে, তো সেজন্য রেডি হয়ে গিয়েছি। তো চলো বের হবো একটু, এই সামনেই যাব, কারণ ওয়েদারটা ভীষণই ভালো রয়েছে, সেই কারণেই যাচ্ছি। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর এই ড্রেসটা পরে নিয়েছি, এটা তো তোমরা দেখেওছো আগে, অনেকবার পরেছি। তো চলো যাই।
তো আজকে যে আমরা ঘুরতে যাচ্ছি সেটার মানে মেন উদ্দেশ্যটা কিন্তু আমার জন্য, কারণ আমি কালকে ভীষণ আপসেট ছিলাম, তোমাদেরকে তো বললামই, মানে ডাক্তারের কাছে শোনার আগে পর্যন্ত আপসেট ছিলাম। সেই কারণে তখনই কিংশুকদা বলেছিল যে চলো ঘুরে আসি, তাহলে তোমার মুড ভালো লাগবে। তো সে কালকে তো আর যাওয়া হয়নি, তো সেজন্য আজকে কিন্তু সেই প্ল্যানটা এক্সিকিউট হয়েই গেল। তো যাই হোক চলো। আর আজকের ওয়েদারটা তোমাদেরকে বললাম না যে খুবই ভালো, তখন তো বৃষ্টি নামেনি, তবে এখন কিন্তু ভালোই বৃষ্টি পড়ছিল। তো চলো দেখি কোথায় যায়, সামনাসামনিই কোথাও একটা যাব, বেশি দূরে যাব না। তো এই দেখো চলে এসেছি আমরা রিসর্টে। আর এই রিসর্টটাতে আগেও এসেছিলাম, আজকে আসলাম অনেকদিন পরে আসলাম আজকে। আর আজকের ওয়েদারটা যেহেতু বৃষ্টি বৃষ্টি, সেজন্য আর কি জঙ্গলের দিকে গেলাম না। আর এই যে আমাদের সোনা বাচ্চা, ওকে তো দেখোই, দেখেইছো, ও ভীষণ খুশি, মানে ও না ঘুরতে বেরোলে ভীষণ খুশি হয়, ঘরে থাকতে সেরকম একটা পছন্দ করে না, ঘুরতে নিয়ে গেলে ও ভীষণ খুশি। তো আমরা কিছু ভিডিও টিডিও করে নিলাম। তো এই যে ওয়েদারটা, আর আপাতত এখানে আমরা আমরাই ছিলাম, আর কেউ ছিলও না। আর কেমন লাগলো ব্লগটা আজকের সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো শুরুটা যেরকমই হোক না কেন শেষটা ভালো হলে সবই ভালো হয়, ওটাই একটা ব্যাপার। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি ভাবিও নি যে এই ব্লগগুলো শেয়ার করতে পারবো তোমাদের সাথে, কারণ ভীষণই ভয় পেয়ে গিয়েছিলাম, তো সেই কারণেই। এখন অনেকটা ঠিক আছি আমি, যাই হোক। এরপরে আমরা একটু চা, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খেলাম, আর বাড়িও চলে যাব। তো চলো ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye, good night.